টিনের ঘর সব।
এইগুলো আপনাদের বাড়ি তাই তো?
ভাই যে টিনের ঘরগুলো দেখো কি অবস্থা, দেখো না কোথায় থাকবো এমন করে, ঘর দোর দাও না মাটিতে।
ভয়ঙ্কর অবস্থা এই ঘর, অবস্থা হও।
আর আজকে খাবার দিয়ে গেছে খালি দুটো
এমনি আপনারা খাবার দাবার পাচ্ছেন মোটামুটি? এমনি ঘরের যা তোলা, না না সরকারি নয়, এমনি এমনি আপনাদের বাড়িতে কিছু খাবার দাবার তো পাচ্ছেন?
এই আজকে দিয়ে গেছে বিস্কুট, এক প্যাকেট করে বিস্কুট।
এমনি দোকানদানি কি পাশাপাশি খুলছে কোথাও আশেপাশে?
না, সেই ভবানীপুরে, সেই ভবানীপুরে।
কিচ্ছু পাচ্ছে না, যেতে হচ্ছে তাই তো?
তার আগে থাকতে না জোগাড় করে নিয়ে এসে রেখেছে।
জলের ব্যবস্থা, জলের ব্যবস্থা।
জলের ব্যবস্থাও নেই, তুলে এই যে টাইম কলে জল দিচ্ছে, ঢেউ ঢ্যাংনা সব ছাড়ছে।
আচ্ছা
হ্যাঁ, জলেরও ব্যবস্থা কিচ্ছু নেই, সব এরকম ওই সব।
আচ্ছা,
আর দিয়ে ঘর দেখে শোনা।
এগুলোই করে কিন্তু মানুষের যাতায়াতের মূল যানবাহন যেটাকে বলে এই কোলা ভেলা, এইটা দিয়েই মানুষ ওইদিকের যে গ্রামগুলো আছে গ্রামে মানুষ খাবার দাবার, জল, বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু এই কোলা ভেলায় করেই কিন্তু নিয়ে যাচ্ছে। তো আজ আমি গিয়েছিলাম উদয়নারায়ণপুরের কিছু গ্রামেতে, জাস্ট গ্রামের অবস্থাই বন্যাতে সেটা দেখার জন্যে। দেখে তো আমার চোখে জল চলে এসেছে, চারিদিক সব ডুবে গেছে, কারো ঘর বাড়ির পুরো একদম ওপর পর্যন্ত জল, ঘর বাড়ি ভেঙে গেছে, তারা কোনো রকমে জীবনযাপন করছে। তো তারই দৃশ্য, বন্যার দৃশ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি তোমাদেরকে। এই হচ্ছে যে উদয়নারায়ণপুরের রাস্তা, মেন রোড যেটা, তার উপরে দেখো পুরো দেখো জল ভর্তি। বাইক নিয়ে তো আসাই যাচ্ছে না একদম, জাস্ট বাইক প্রায় এক মানুষের সমান জল আছে কিছু কিছু জায়গায়, তো তাই জন্যে প্রায় বাইক নিয়ে আসা যাচ্ছে না। আমি এই ভিতর দিক দিয়ে এলাম, এই গ্রামের ভিতর দিয়ে। তো যদি কেউ এই সময় আসার চেষ্টা করো, একটু বুঝে সুঝে আসবে বাইক নিয়ে এলে। চার চাকা হলে হয়তো চলে যেতে পারে, কিন্তু বাইক নিয়ে আসাটা খুব মূর্খমোর কাজ হবে। তো কেউ যদি আসতে যাও খুব বুঝে সুঝে আসবে এখন উদয়নারায়ণপুরে বাইক নিয়ে এলে। পাড়ার ভিতর দিয়ে আসতে পারো, কিন্তু মেন রোড দিয়ে তোমরা আসতে পারবে না। এইদিকে দোকানগুলোর অবস্থা দেখো, প্রায় উপর পর্যন্ত জল উঠে গেছিলো, এখন একটু নেমেছে বলে তাই এখনও দোকান খোলার মতো পজিশন হয়নি। দোকানের ভিতরে কী অবস্থা এনারা হয়তো সেটাও জানেও না। মাঠের পর মাঠ সব ধান জমি দেখো জলের তলায়, সব ধান জমি, মাঠের পর মাঠ সব জলের তলায়। ঘরটার হাফ অবধি পুরো ডুবে গেছিলো। এই কদিন একটু জলটা নামতে তাও অনেকটা নেমেছে। তোমরা এই দোকানগুলোর অবস্থা দেখো, এখানে দেখো একটা ওষুধের দোকানও আছে, সব দেখো জলের তলায়, মানে টিনের একদম মাথা অবধি জল চলে গেছিলো। উপরে যে টিন লেখা আছে না মেডিকেল হল, তো ওর মাথা অবধি জল চলে গেছিলো। খুবই খারাপ অবস্থা কিন্তু এই সময় এই দোকানগুলোর। আপনার ধান জমি তো পুরো শেষ।
হ্যাঁ, নেই।
এটা তো বর্ষার ধান, কিচ্ছু হলো না আর।
হ্যাঁ, না,
ও তো আর মানে জল কমে গেলেও আর কিছু পাবেন না খুঁজে।
না, ও কিছু নেই তো, কতদিন 5 দিন আবার থাকে
আগে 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 কত দূর,
হ্যাঁ,
এ ফল আর মুখি হয়ে গেল,
এখন না সব খাবার দাবার আসে, ওদিকে চলে যাচ্ছে সব বলছে।
খাবার দাবার। হ্যাঁ,
হ্যাঁ, ওই সব লরিতে করে আসে সব, ওই চাষের সাথে গাড়িতে করে আসছে, সব ওদিকে চলে যাচ্ছে। এদিকে আমাদের দিকে তখন আসতো, এখন এই আজ গির্জায় এসেছে, আগে আসেনি, কাল থেকে না একদম আসেনি।
আর কোনোদিনই আসেনি।
তোমরা এটা যে দেখতে পাচ্ছ এটা হলো একটা কাঠ গোলা, ওই যে কাঠ ফাট চালাই করা হয় না, তো সেই গোলা দেখো পুরো সব ভর্তি, দেখো অলরেডি সব যন্ত্র ফন্ত্র একদম পুরো ডুবে গেছিলো। এই সব যেগুলো দিয়ে কাঠ ফাট কাটা হয় সেগুলো সব ডুবে গেছিলো একদম। তোমরা এই বাড়িটাকে লক্ষ্য করো কি অবস্থা দেখো, এই বাড়িটার হাফ পর্যন্ত পুরো ডুবে গেছিলো, আর এই রাস্তাটার উপর প্রায় হাফ মানুষের ওপর জল ছিল। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো তোমরা কি অবস্থা ছিল ওই ঘরটার। তো চলো এনাদের সঙ্গে একটু কথা বলে নিই। তোমাদের সরকার থেকে খাবার দাবার দিচ্ছে?
এই আজকে খালি দুটো দিয়ে গেল।
সরকার থেকে আজকে কি দিয়েছে?
ওই
বিস্কুট, ম্যাগি, সয়াবিনের প্যাকেট, মেরি বিস্কুটের প্যাকেট,
ম্যাগি দিয়েছে তিনটে।
আর জল কতটা উঠেছিল?
জল ঘরে
ঘরের ভিতর দেখে তবে বলবি।
এখনো ঘরে সব জল।
ছাদের কোলে পর্যন্ত চলে গেছিল?
না ছাদে
ওই তো
ছাদে ছিলে? আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত জল ছিল তাই তো মোটামুটি।
ওই তো সব ঘরে ওইদিকে ভেঙে গেছে, সব ঘরের দাগ আছে তো জলে।
আমাদের সব ঘর দর ভেঙে পড়ে গেছে। আমি এই বলছি তাই ছাদে বসে ওই তো ওইটা।
আপনার বাড়ি কোনটা? ওইটা?
ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিচু বাড়ি দেখো না সব।
ওই দিকটা ফাঁকাটায় গিয়ে দেখুন।
আচ্ছা, নিচেতে। এখানে মাঠেতে কিছু মানুষ ওই জাল দিচ্ছে, তো দেখলাম কি কি মাছ পড়েছে। দেখো পোনা মাছ, পুঁটি মাছ, হ্যাঁ, মৃগেল মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু পড়েছে এনাদের জালে। এই ঘরগুলোর শুধু অবস্থা হবো কি ভয়ঙ্কর সিচুয়েশান দেখো, প্রায় হাফেরও বেশি, মানে একতলা প্রায় পুরো ডুবে গেছে এগুলো, পুরো একতলা ডুবে গেছে এই ঘরগুলো দেখো। এই ঘরগুলোও দেখো কি অবস্থা দেখো, প্রায় ঘরের ভিতরে প্রায় হাফেরও বেশি অবধি এগুলো সব জল ছিল। এখন তো একটু জলটা নেমেছে বলে একটু ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ, নাহলে এই রাস্তার উপরে এক মানুষ জল ছিল। তোমাদের দেখাই ভিতরটা, এই দেখো ঘরের ভিতরের অবস্থা দেখো, এই হচ্ছে ঘরের ভিতরের অবস্থা, এই হচ্ছে ঘরগুলোর অবস্থা সব। মোটামুটি আপনারা সরকারের পক্ষ থেকে খাবার দাবার পাচ্ছেন?
কিচ্ছু আসে না এখানে,
এখনও কিচ্ছু দেয়নি? এই ভিতরে গাড়ি ঢুকছে না নাকি?
কিছুই আসে না।
ওই যা রোড দিয়ে বলছে চলে যাচ্ছে, গেলেও পাই না।
তাহলে আপনাদের চলছে কি করে এখন?
কি এই যে পচা জল পাম্প করতেছি,
পচা জল?
এই কয়টা জায়গা দেখেন আপনি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। খাবার জলের কিছু ব্যবস্থা করে না?
কিচ্ছু না
খাবার জল তো দিচ্ছে ওই সব সাইডগুলোতে।
আমাদের এদিকে কিচ্ছু না বলছি না, খাবার দাবারও না, জল যতটুকু মানুষের সামর্থ্য ছিল ঘরে রেখেছিল, খাওয়া দাওয়া হয়েছে।
ওই সেই সবগুলোই, তাই তো? আচ্ছা,
কিচ্ছু নিয়ে আসে না, খাবার দাবারও নাই, যে জল পাম্প করছি, পচা জল কলে ঢুকে গেছে জল।
ঠিক সিয়াগড় ব্রিজের ঠিক উল্টো দিকটায় যে পুরো যে মাঠটা আছে না, পুরো মাঠটা দেখো পুরো জলের তলায় অলরেডি। আর বাড়িগুলো দেখো প্রায় একতলা সমানে জল দেখো। হ্যাঁ, আর এইটা হচ্ছে পাওয়ার হাউস, এইটা তার ভিতরেও অলরেডি জল ঢুকে গেছে, তার ভিতরেও অনেকটাই জল। এখনও ইলেকট্রিক সরবরাহ ঠিকঠাক আছে না এখন? হ্যাঁ, এখন ঠিকঠাক আছে, তাই তো? এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, কারেন্ট ফারেন্ট পাচ্ছে ওখানে গ্রামের মানুষেরা। আবার কাল থেকে শুনছি নিম্নচাপ, তো কী কন্ডিশান হবে আমরাও জানি না। সেই দিকে দেখো কিছু দাদারা মাছ ধরছে দেখো জালে করে। আর এই এখন আমতার মানে বন্যা পরিস্থিতি, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা। আবার যদি কাল থেকে যদি বৃষ্টি আরম্ভ হয়, মানে ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্কর অবস্থায় কিন্তু পরিণত হবে। আর এইদিকে দেখো কোলাভেলা, এইগুলোই করে কিন্তু মানুষের যাতায়াতের মূল যানবাহন যেটাকে বলে, এই কোলা ভেলা, এইটা দিয়েই মানুষ ওইদিকের যে গ্রামগুলো আছে, গ্রামে মানুষ খাবার দাবার, জল, বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু এই কোলা ভেলায় করেই কিন্তু নিয়ে যাচ্ছে। আর এই হলো পুরো এখন বন্যার পরিস্থিতি। তোমাদের গরুগুলো যাতে ডুবে যায় তাই জন্য এখানে চলে এসেছো। তোমাদের বাড়িটা কোথায়? ওই সামনে, তাই তো? তোমাদের ঘর বাড়ি ডুবে গেছে পুরো? আচ্ছা, এখন যেতে পারছো না। এখানেই গরু, আর তোমরা থাকছো কোথায়? ওর পাশেই থাকছো, গরুর পাশেই? আচ্ছা, মানে এই ব্রিজের একদম পাশেতেই তোমরা আছো একদম।